চেক করেছে, চেক করেছে।
একটু কাইন্ডলি একটু একটু ব্যাকডালাটা কাইন্ডলি একটু আমাদেরকে দেখাবেন?
তিনবার চেক করলাম।
আচ্ছা, একটু কাইন্ডলি আমাদের তাও দেখাইতে হবে ভাইয়া।
আর দেখাও দেখাও।
ইম্পসিবল।
আরে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। অবশ্যই ভালো থাকার দিন বাংলাদেশের জন্য, যেহেতু একটা বিশ্বজয়ের মতো আসলে ঘটনা ঘটে গিয়েছে, ইতিহাস সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এখন খুব ভালোই আছি। তবে আসলে কি এটা ভালো থাকা? আমি প্রথমে একটা কোশ্চেন ছুড়ে দিলাম তোমাদের মাঝে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আসলে আমি তোমাদের সঙ্গে আজকে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে যে গতকাল স্বাধীন হওয়ার পরে, এক কথায় যে ওই যে বলছে না যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, তো সেই কারণে আসলে আমরা কি কি করেছি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার। তখন বাজে সন্ধ্যা সাতটা। ওদের বাবাকে আমি ফোন দিয়ে বললাম যে বাইরে অনেক দিন বের হই না, যদি একটু বের হতাম খুব ভালো লাগতো। আর ফার্স্টে যে ভিডিওটা দেখেছো, মানে খুব আনন্দ উল্লাস হচ্ছে ওদের, ওইটা ওদের বাবা ওদের ফ্রেন্ডদের সঙ্গে তোমার মিরপুরের ওই সাইডে গিয়েছিল, তারপরে দেখে আসছে অনেক আনন্দ উল্লাস। সো ও আমার ফোনে ভিডিওটা পাঠানোর পরে মানে আমার ইচ্ছে হলো যে একটু বের হয়ে আসলে, বাট বের হয়ে যখন আমরা হচ্ছে জমজম টাওয়ারের কাছে গিয়েলাম, তো তখন দেখলাম যে অনেক শিক্ষার্থীরা অনেক আনন্দ করছে, ফুর্তি করছে। তো যার কারণে হচ্ছে যে আমাদের মেন রোডে যাওয়া হয় নাই, মেন রোডে যাওয়ার পথে অনেকে বাধা দিচ্ছিল। তো ওদের বাবা বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই। আর আমি না দুই বাচ্চাকে বলেছি যে আমি হসপিটালে যাচ্ছি, আর দুই বাচ্চাকে বাসায় রেখে আসছি। তো ওদের বাবা হচ্ছে যে তাদের জন্য কেএফসি নিতে চেয়েছিল, বাট কেএফসি তো বন্ধ, আবার পিৎজাও অ্যাভেলেবল না। পরে ওদের বাবা কি করলো, চা অর্ডার করেছে, আমরা চা খেলাম। তো ওদের বাবা আমাকে বলছিল যে এটা শেখ হাসিনা পতনের জন্য তোমাকে চা খাওয়ালাম। মানে ও অনেক অনেক হ্যাপি, ও অনেক এক্সাইটেড, যেহেতু আমার হাজব্যান্ড বিএনপি করে, সে খুব খুশি, মহা খুশি। তো যাই হোক, আমরা চলে আসছি তোমার পিৎজা নিতে, কেননা আজানের কথা যে আমি পিৎজা খাবো, আর বেশ কিছুদিন গ্রামে যাওয়ার ফলেও কিন্তু তারা পিৎজা খেয়েছিল না। যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো আমার দুই ছেলে দুই মেরুর, একজনের পিৎজা পছন্দ, একজনের কেএফসি। তো কেএফসি পাই নাই, বাট সিপি থেকে আমার বড় ছেলের জন্য চিকেন নেওয়া হয়েছে, আর ছোট ছেলের জন্য পিৎজা নিতে আমরা আসছি একদম ইবনে সিনা হসপিটালের পাশে। বাট এই পিৎজাটা অর্ডার করার পরে পড়েছি মহা বিপদে, অনেক ভিড় ছিল, আর যেহেতু সব কিছু বন্ধ ছিল, এই একটা দোকানই আমরা খোলা পেয়েছিলাম, সেইখানে না অনেক কষ্ট করতে হয়েছে। ট্রাস্ট মি, একটা ঘন্টা আমরা বসে থেকে একটা পিৎজার জন্য অনেক কষ্ট করেছি জীবনে ফার্স্ট টাইম। তো ওদের বাবা তোমার গাড়িতে এসে বসছে, একবার যাচ্ছে একবার, বাট বলেছিল বিশ মিনিটের মধ্যে দিয়ে দিবে, কিন্তু একটা ঘন্টা লেগেছে একটা পিৎজার জন্য, যেটা হয়তো বা আমার জন্য একটা ইতিহাস সৃষ্টিকারী বিষয়, যেহেতু আসলে কোনো অপশন ছিল না। আর অর্ডারটাও দিয়ে ফেলেছে, এইদিকে অর্ডার ক্যান্সেলও করা যাচ্ছে না, তো যার কারণে ওয়েট করছিলাম। আর বসে থাকতে থাকতে আমাকে আমার অঞ্জনা ভাবি ফোন দিয়েছে যে ভাবি এখন তিনশো ফিট ঘুরতে যাবেন? আমি বলি কি বলেন, দেশের পরিস্থিতি ভালো না, আর তাছাড়া আমরা তো বাইরে বের হয়েছি, কিন্তু এই অবস্থাতে তিনশো ফিট যাওয়া ঠিক হবে না। কিন্তু ভাবির কথা, আরে কিছুই হবে না, আমরা তো বিএনপি, এই সেই হ্যান ত্যান অনেক কিছু। অ্যাকচুয়ালি দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ যেখানেই পাচ্ছে সেখানেই তো মানে কি অবস্থা এটা আমাদের কারোরই অজানা না। আর আমি এখন যেহেতু ভয়েসটা ওভার করছি, তখন তো আমাদের দেশের যে পরিস্থিতি এটা আমরা সবাই জানি। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আসলে আমি আর লাইফে বা আমরা কি কি করেছি সেটাই। সো আমরা কিন্তু রওনা দিয়েই দিলাম। অনেক পিৎজাটা আমাদের গাড়িতে, এদিকে আজান রেদওয়ান সবাই ফোন করছে যে আম্মু আসছো না কেন? তো আমি বলছি বাবা পিৎজার অর্ডার দিয়েছি, একটু লেট হচ্ছে। তো আমরা যখন তিনশো ফিটে আসলাম তখন দেখলাম যে এই ফ্লাইওভারগুলোতে মানে শেখ হাসিনার যে নাম মানে নেম প্লেট ছিল একটাও নেই। আর ওদের বাবা হচ্ছে দেশটা তোমার বাপের নাকি, এই গানটা অনেক লাউড স্পিকারে দিয়েছিল, অনেক এক্সাইটেড। আর আমরা অবশ্যই খুশি ছিলাম যে হ্যাঁ আপাতত আছে না যে শেখ হাসিনা অনেক দিন আসলে দেশ পরিচালনা করেছে, বা তার কিছু ভুল সিদ্ধান্তর জন্য অনেক মানুষের ক্ষতি হয়েছে, বা সে বলেছিল যে রাজাকার বা অনেক কিছু, আসলে এগুলো পুরনো কথা, যার জন্য আসলে আজকে এই সুদিন এসেছে, বা মনে করো আজকে সবাই বলছে দেশ স্বাধীন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা তিনশো ফিট পৌঁছে গিয়েছি, যেই দেখি একটা মানুষও নেই। মানে তিনশো ফিটের যে গোল চত্বরটা থাকে, একটা রাস্তা চলে যায় বামে আর একটা চলে যায় ডানে। তো আমরা গিয়েছিলাম তোমার হচ্ছে যে যে দোকানে, ওখানে প্রচণ্ড পরিমাণে ঝাল সিঙ্গারা পাওয়া যায়। এই ঝাল সিঙ্গারাটা ওদের বাবাদের খুব পছন্দ, বাট আমি একেবারে একটাও খেতে পারিনি, আলুগুলা ফেলে দিয়ে দেন তারপরে খেয়েছি। তারপরে আমরা চলে আসি তোমার হাঁসের মাংস খাবো বা রুমাল পিঠা খাবো, মানে রুমাল রুটি খাবো, চিতই পিঠা, এগুলো খাওয়ার জন্য চলে আসি। এটা আমাদের অনেক খারাপ গুণ যে আমরা মনে করো যেই দিনে বাইরে বের হওয়া যাবে না ওই দিনই মনটা চায় আসলে তিনশো ফিটে আসতে। এর আগেও আমরা এমন কিছু করেছি। আর যেহেতু তাদের মানে ওদের বাবার ফ্রেন্ড সার্কেল ছিল, সেই সেহেতু তারা খুব এক্সাইটেড ছিল যে না আজকে অবশ্যই হাঁসের মাংস খাওয়া হবে। আর এসেছি যখন তিনশো ফিট আসা মানে কিন্তু হাঁসের মাংস এগুলো খাবার খেতেই হবে। তো আমরা বসে পড়লাম। আমার সাথে ছিল আমার অঞ্জনা ভাবি, আর অঞ্জনা ভাবির সাথে ছিল তার হচ্ছে যে চাচার মেয়ে, এই যে আমার ভাবি।
আসলে ওরা বেঁধেই রাখবে, ঠিক আছে।
আর এই রেস্টুরেন্টটা না একদম তোমার নদীর পাশে, মানে লেকের পাশে, এত ভালো ওয়েদার ছিল, খুব ভালো ছিল। তো আমাদের খাবারের মেনুতে ছিল হাঁসের মাংস, তারপরে ছিল গরুর ভুড়ি, তারপরে ছিল গরুর মাংস, এগুলো অনেক আইটেম ছিল। চিতই পিঠা ছিল, রুমাল রুটি ছিল, তারপরে হচ্ছে যে একদম চাপলি টাইপের ওইটা ছিল, তারপর শীত পিঠা যেটাকে বলে সেটাও ছিল।
ধোয়া ওঠা চিতই পিঠা। আমি রাজশাহী থেকে হাঁস আনছিলাম।
খাবারগুলো ভালোই ছিল, তবে হাঁসের মাংসটা আর একটু সুন্দর রান্না হলে বা আর একটু আঠালো হলে খাবারটা কিন্তু খেয়ে অনেক মজা পেতাম। তবে যেটা খেয়েছি সেটা আলহামদুলিল্লাহ। আজকে আমার ব্লগটা আসলে আপলোড করতে লেট হচ্ছে যে আমি সকাল থেকে ভেবেছি যে আজকের ব্লগটা আমি আপলোড করব কি করব না, করব কি করব না, সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। তবে ভাবলাম যে why not, আমার সাথে যা হয়েছে আমি কেন শেয়ার করব না, বা আমার মতামতটা আমি কেন শেয়ার করব না, আমাকে তো কেউ চেপে রাখতে পারবে না। হাঁসের মাংস রান্নাটা না তোমার হচ্ছে যে একেবারে শুধু তেল তেল ছিল, পাতলা ঝোল, ঝোলটা আসলে গাঢ় গাঢ় হয় নাই, যার কারণে আমি ওপর থেকে কিছু তেল ফেলে দিলাম। আর আমরা খাবার স্টার্ট করেছি, আর ওরা তো মানে ফোন দেখছে আর খাচ্ছে। মানে দেশের যেহেতু একদম গরম গরম পরিস্থিতি, তার মধ্যে আসলে বিশেষ করে যারা বিএনপি তারা অনেক হ্যাপি, তারা অনেক এক্সাইটেড, আর যারা ছাত্র আন্দোলন করেছে, এতদিন ধরে কষ্ট করেছে, তারা তো মহা খুশি। তো আমাদের আসলে এটা কোনো সেলিব্রেশন ছিল না, আসলে অনেক দিন ধরে ঘুরতে আসিনি, যার কারণে গিয়েছি। আর মানে এটা আসলে আমাদের রিজিকে ছিল, এই খাবারটাই আমাদেরকে টেনে নিয়ে গেছে, এটা আমি সবচেয়ে আসলে মনে প্রাণে বিশ্বাস করি। তো যার ফলে আমরা অনেক আনন্দ করেছি। আর অনেক দিন পরে ভাবির সঙ্গে আমার দেখা, ইভেন অঞ্জনা ভাবির সাথে আমার অনেক দিন পরে বাইরে বের হওয়া, আর যেটা হয়তো বা লাস্ট কবে বের হয়েছি মনেও নেই। এখন দেখা সাক্ষাৎ আসলে খুবই কম হয়। আগে যেমন আমরা সবসময়ই সচরাচর সপ্তাহে একবার তো অন্তত বাইরে বের হতাম, আমি স্বপ্না ভাবি, অঞ্জনা ভাবি, যেটা এখন খুবই কম হয় শত ব্যস্ততার জন্য, সবার লাইফ নিয়ে আসলে সবাই ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে আসছি। কিছু সময়ের জন্য পুরো তিনশো ফিটটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এটা আর এখন শেখ হাসিনার নেই। আসলে সব কিছুতেই ভাঙা ভাঙ্গি, মনে করো কোথাও কোনো মানে শেখ মুজিবুর বা হচ্ছে যে শেখ হাসিনার অস্তিত্ব রাখা যাবে না এরকম। আর আমরা তোমার হচ্ছে যে ফ্লাইওভার থেকে নিচে নামতে না নামতে আমাদেরকে ধরা শুরু করেছে, গাড়ি ধরে চেক করছে, এরা সব মনে করো লাঠি সব কিছু নিয়ে আছে। আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম যে ভালোভাবে বাসায় পৌঁছাতে পারলে বেঁচে যায়, আলহামদুলিল্লাহ। তো একের পর এক চেক চলছিল, ওই সময়ে সত্যি ভয় লাগছিল, মনে হচ্ছিল যে আল্লাহ আজকে কেন আসলাম, কিসের জন্য আসলাম। আর যেই রকম পরিস্থিতি, আসলে আমরা যেহেতু তোমার চলে গিয়েছিলাম তিনশো ফিটে, আর তারপরে তখন কি হয়েছে আমি কখনোই নিউজ জানতাম না। তো একের পর এক এইরকম তোমার আতঙ্কময় দেখে খুবই ভয় লাগছিল। আসার পথেও একজন গাড়িটা ধরেছিল, পরে বলা হয়েছিল যে আমাদের গাড়িতে কিছুই নেই। পরে ভিতরে চেক করেছে, ব্যাগডালা চেক করেছে, ব্যাগডালায় দেখেছে অনেকগুলো পানি আছে। তো তারা বলেছে আচ্ছা ঠিক আছে আমরা কয়েকটা বোতলে পানি নিয়ে নেই। তো ওদের বাবা বলেছে অবশ্যই নিতে পারো। ইভেন যখন গাড়ি ধরছে তুমি দুই মিনিট যাবে তারপরে আবার চেক, দুই মিনিট যাবে আবার চেক, আবার মানে যদি আমরা বলছি যে হ্যাঁ আমাদের পেছনে চেক করেছে, বাট তারা বিশ্বাস করতে মানে ব্যর্থ <laughs> তাদের কথা যে আমরা চেক করব। মানে আমাদের মোট পাঁচ ছয়বার তো চেক করেছে শুধু তোমার ফ্লাইওভার থেকে এয়ারপোর্ট পর্যন্ত। অ্যাকচুয়ালি তাদের চেকটা ছিল যে কোনো আওয়ামী লীগ নেতা বা কোনো আওয়ামী লীগের কর্মী তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিনা বা ব্যাগডালায় কিছু রাখছে কিনা, এইরকম চেক। অ্যাকচুয়ালি এয়ারপোর্টে ঢুকতে দিবে না, বা এয়ারপোর্ট তো অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আসলে সকল চেক টেক আমরা পার করে তারপরে চলে আসছি তোমার জসিমউদ্দিন। আর এখানে এসে দেখি একটা গাড়ি পুড়ে ছাই করে ফেলছে। এই সময় তো আমার আরও ভয় বেড়ে গিয়েছিল, তবে মনে হচ্ছিল যে না আলহামদুলিল্লাহ অন্তত জসিমউদ্দিন তো এসেছি, আমাদের উত্তরায় পৌঁছে গিয়েছি। তো ফাইনালি আসলে বাসায় পৌঁছে গিয়েছি, যার কারণে লাখো লাখো শুক্রিয়া। আর বাসায় আসার পরে চিত্রটা ছিল একেবারেই ভিন্ন।
এই যে আমার পিৎজা, জানি না ওরা জেগে আছে কিনা, সো দেখা যাক। রেদওয়ানের চিকেন, আজানের পিৎজা।
বাসায় আসতে আসতে আমাদের সাড়ে দশটা বা পৌনে এগারোটা বেজে গিয়েছে। আর বাচ্চারা জেগে আছে, তাদের পিৎজা দেখে তারা তো মহা খুশি। তো পিৎজা একেবারে হয়ে গেছে ঠান্ডা, পরে আমি একটু গরম দিয়ে তারপর দিলাম। আর ওই যে আমার বড় ছেলের জন্য এনেছে চিকেন, সে তো মহা খুশি। তারপরও বলছিল যে আম্মু কেএফসি কোথায়, তো আমি বললাম না বাবা কেএফসি তো বন্ধ। আর ওদের বাবা কিন্তু বাসায় এসেই জাস্ট হচ্ছে চেঞ্জ করে ও খবর দেখতে বসে পড়েছে। তো আমিও খবর শুনছিলাম অ্যাকচুয়ালি যে কী কী হয়েছে। আর ওদের বাবা বলছে এটা পুড়িয়ে ফেলেছে, ওটা পুড়িয়ে ফেলেছে, মানে এখানে এটা সেটা। তারপরে মনে করো জাস্ট ওদেরকে আমি কোনোভাবে আমার পিৎজাটা দিয়ে আমিও নিউজ দেখাতে বসে পড়েছি। বিশ্বাস করো এত খারাপ লাগছিল এগুলো দেখে, জ্বালাও পোড়াও, এদিকে গণভবনের এইরকম পরিস্থিতি, মানে আমাকে এত কাঁদাচ্ছিল। আর প্রায় দেখো একটা বাজে, আমি জাস্ট নিউজই দেখছিলাম ওর বাবাদের সাথে, মানে এত খারাপ লাগছিল, মানে ভাষা নেই বলার। তো যার কারণে কিছুক্ষণ হয়েছে দেশটা স্বাধীন, আর এইরকম স্বাধীনকে আমরা চেয়েছিলাম আসলেই, মনে মনে প্রশ্ন ছিল। আর অনেক রাত পর্যন্ত আমরা জেগেছিলাম, মনটা খুবই খারাপ ছিল, মানে ভালো লাগছিল না। আর সকালবেলা উঠে আমার মন্তব্যটা ছিল এরকম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা ঘুম থেকে উঠে এই দেশের পরিস্থিতি দেখে এত খারাপ লাগছে।
মানে আছে না যে শেখ হাসিনা থাকতে আমরা বুঝি নাই যে সে কি ছিল, সে যে চলে গেছে এখন পুরো দেশ বুঝবে। কাল থেকে আজকে পর্যন্ত দেশের যে পরিস্থিতি, এটার জন্যে কি অপেক্ষা করছিল সবাই? এটাই কি স্বাধীন দেশ? এত খারাপ লাগছে, নিজের বিবেকের কাছে মনে হচ্ছে বারবার হেরে যাচ্ছি। হ্যাঁ, আমি কালকের ব্লগটা দিয়েছিলাম, খুশি ছিলাম যে হ্যাঁ হয়তো বা দেশ সুন্দর হয়ে যাবে। তবে এটাও জানতাম যে এগুলো সুযোগ নিবে অন্য মানুষগুলো। আজকে কত মানুষের হাজারো হাজারো ক্ষতি, আজকে শেখ হাসিনার এরকম পতন। আচ্ছা, শেখ মুজিবুর কি করেছিল? আপনারা যারা আছে না যে যারা ফেসবুক টিকটক দেখেন না, তারা একটাবার টিকটকে ঢুকে দেখেন। ফেসবুকে একটু কম, যারা টিভি দেখছেন তারা না, শুধু টিকটকে একবার যান, যে দেখেন দেশের পরিস্থিতিটা কেমন। এই লুটপাট কিসের? ওই যে আছে না যে গুজবে বাঙালি, আমরা তো বাঙালি, এটা আমরা আসলে বারবার ভুলে যাই যে আমরা বাঙালি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। আজকে শেখ হাসিনা ছাড়া দেশ যে কি হবে সেটা আমরা সবাই টের পাবো। শেখ মুজিবুরের মানে সাথে যেগুলা করা হচ্ছে, তার মূর্তি বলো বা তার প্রতিষ্ঠান বা তার সকল কিছু, সে কি করেছিল? সে তো আন্দোলন করে বা তার তত্ত্বাবধানে বা তার জন্য দেশটা স্বাধীন হয়েছিল। তার মেয়ে কি কোনো উন্নয়ন করে নাই? আজকে দেশের এত সুন্দর সুন্দর উন্নয়ন সে কাদের জন্য করে গিয়েছে? জনগণের জন্য। এই জিনিসটা কিন্তু আমরা সবাই বুঝি, কিন্তু অবুঝ। মানে শেখ মুজিবুরের ছবি বলো বা যেটাই হোক না কেন, বা হাসিনার সব কিছু আজকে পুড়ে ফেলা হচ্ছে। তো টাকাও পুড়িয়ে ফেলো, একশো টাকা নোটে তো শেখ মুজিবুরের ছবি থাকে, তাই না? সে টাকাগুলোও পুড়িয়ে ফেলো না, সেখানে তোমাদের খুব ভালো লাগবে। টাকা কেন পোড়াবো? ওখানেও তো শেখ মুজিবুরের ছবি আছে, টাকা পুড়িয়ে ফেলো। আজকে এই দেশের জন্য আসলে কে দায়ী? নিজের বিবেকের কাছে একটাবার আমরা প্রশ্ন করি, এই দেশের আজকের এই পরিস্থিতি, আরও বিশাল ক্ষতি হবে, আরও পরিস্থিতি খারাপ হবে, এগুলোর জন্য দায়ী কে? কে দায়ী? দায়ীটা কি ছাত্র ছাত্ররা নিবে? আজকে পুরো দেশের মানুষ ছাত্রদেরকে মানে সাহায্য করার জন্য, এত হত্যার বিচারের জন্য রাজপথে নামা। হ্যাঁ, খুশি ছিলাম আমরাও, অনেক খুশি উদযাপন করেছি, বাট এখন সত্যি আর খুশি লাগছে না, খুব খারাপ লাগছে।
যে কি হারিয়েছি আমরা। এখন আন্দোলন করো, এখন জ্বালাও পোড়াও বন্ধ করো বাংলাদেশ। আরে যা স্বভাব না ঠিক হলে না সুন্দর জাতি তৈরি কি করে হবে? আমরা মানুষরাই ভালো না। আজকে এই বিজয়ের সুযোগ নিয়ে বিএনপি বা অন্য যে দলগুলো এই জ্বালাও পোড়াওটা যে করছে, এগুলো কার ক্ষতি হচ্ছে? মানুষের ক্ষতি হচ্ছে না? লুটপাট, আরে সয়াবিন তেল, রড, এগুলো লুটপাট করে বাসায় নিয়ে যাচ্ছে, প্লাস্টিকের বালতি, এগুলোর জন্য দেশ স্বাধীন, এর জন্য এগুলোর জন্য এত আনন্দ করছিলাম আমরা। সাময়িক সময়ের জন্য আমাদের খুব আনন্দ হয়েছে, বাট এখন না খুব খারাপ লাগছে, সত্যিই খারাপ লাগছে। ছোটবেলা থেকে দেখে এসেছি আমার বাবা আওয়ামী লীগ করতো, তো সেইখান থেকে কিন্তু আমার একটা পছন্দ ছিল শেখ মুজিব আর শেখ হাসিনা। হাসিনা আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগে থাকতো, কারণ আমার হাজব্যান্ড বিএনপি আর আমি সবসময় শেখ হাসিনাকে পছন্দ করতাম। বাট মনে হয়েছে যে কিছু ভুল সিদ্ধান্তের জন্য মানুষ কষ্ট পাচ্ছে, তার নেমে যাওয়াটাই ভালো। কিন্তু আজকে নেমে যাওয়ার পরে, রাত পোহানোর পরে এত খারাপ লাগছে যে তার গণভবনটার কি পরিস্থিতি, তার তার দেশের আজকে কি পরিস্থিতি, কেউ নিরাপদ না, কেউ নিরাপদ না আজকে। এত ক্ষতির জন্যে কি স্বাধীনতা, এত আনন্দ? নিজের বিবেকের কাছে আমরা প্রশ্ন করি, কি পেয়েছি আর কি হারিয়েছি। এখন সত্যি আমরা বুঝবো যে কি হারিয়েছি। শুধু আমি অন্যের কথা বলবো না, আমাদের কথাও বলবো। আমরা ভেবেছিলাম যে এত ছাত্রদের প্রাণ গিয়েছে, তখন তো কিছু গিয়েছে, আর এখন যাবে লাখের পর লাখ। এখন আন্দোলন করো ছাত্রদল, কেন এইসব হচ্ছে? শেখ হাসিনা আসলে পালিয়ে যায়নি, তাকে বাধ্য করা হয়েছে। শেখ হাসিনার জায়গায় থাকলে কি তুমি মূর্তি হয়ে দাঁড়িয়ে থাকতে, নাকি সে পালিয়ে যেত না? আর সে কেন জানি খারাপ লাগছে যে সে আসলে কি পেল বাংলাদেশের জনগণের জন্য, সে কি না করেছে, মেয়েদের জীবন নিয়ে, মেয়েদের চাকরির জন্য, মেয়েদের জন্য কত কিছু করেছে, আজ সে নেই।
ভিতর থেকেই না খারাপ লাগছে, যার জন্য তোমাদের সঙ্গে এগুলো কথা শেয়ার করলাম। এত খারাপ লাগছে যে এখন কি হবে দেশটার। সে মানুষটা ভালোই থাকবে, অনেক কষ্ট পাবে শেখ হাসিনা, কেন তার কি কোনো অভাব অনটন আছে? সে নিশ্চিন্তে থাকবে যে দেশ সম্বন্ধে আর ভাবতে হচ্ছে না, দেশের মানুষ সম্বন্ধে আর ভাবতে হচ্ছে না। যাদের জন্য এত কিছু করেছে তারাই কিন্তু তাকে এই দেশ ছেড়ে পালাতে বা চলে যেতে বাধ্য করেছে। এখন বাঙালি হাড়ে হাড়ে টের পাবে সত্যি। এক একজন তার শাড়ি তার গণভবনে, আরে শেখ হাসিনাকে তো পছন্দ করো না তোমরা, তার শাড়ি নিচ্ছ কেন? তার গণভবনের জিনিসপত্র নিয়ে যাচ্ছ কেন? তখন তোমাদের ঘেন্না হয় না? আমরা একটা বার, আমি জানি না আমার ভিডিও কার ভালো লাগবে কার খারাপ লাগবে, লাগতেই পারে, কিন্তু তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করো, তাহলে উত্তরটা পেয়ে যাবে। তবে আমরা দোয়া করতে পারি যে এত জ্বালাও পোড়াও, যারা দেখোনি তারা দেখো, তারা জানো, তোমারও বুকটা কেঁদে উঠবে। শেখ মুজিবুর মানুষটা মারা গিয়েছে কত আগে, সে কি অন্যায় করেছে? সে কি আইডল ছিল না? শেখ হাসিনা কি আইডল ছিল না? আজকে শেখ হাসিনা খারাপ হয়ে গেল? মানুষের ভালো খারাপ দুটাই থাকে, সুযোগ তো দেওয়া উচিত ছিল, ধৈর্য তো ধরা উচিত ছিল। পুরো বাংলাদেশ মানুষ আমরা জাতি পাগল হয়ে গেলাম। এখন যে পাগল আমরা হব তখন উদ্ধার করবে কে? সত্যি মনটা চাচ্ছিল যে তোমাদের সঙ্গে কথা বলি, তাই বললাম। খুব খারাপ লাগছে এখন, খুব। দেশ স্বাধীন হয়নি, হতে পারে না, দেশ ধ্বংস হচ্ছে। মানুষের বিবেকটা কোথায়? সে সব লুটপাট করছে। আরে আছে না যে আমার বাবা যদি অন্যায় করে আমি তো করি না। আজকে ছোট ছোট শিশুদেরকে মেরে ফেলা হচ্ছে, হাজারো পরিবার ধ্বংস করা হচ্ছে। এখানে কি তোমাদের মন কাঁদে না? এখন ছাত্র দলরা কোথায়? এই বিএনপি, এই বিরোধী নেতাদের কে আটকাবে? এই ষোলো বছরের লুকানো যে প্রতিশোধের আগুন তাদের মনে জ্বলেছে, তারা এখন ধাও তাও করে জ্বালাবে, পুরো দেশটাকে ধ্বংস করে ছাড়বে তারা। তো দেশ স্বাধীন হয় নাই, দেশ এখন ধ্বংস হচ্ছে।
আমরা শুধু দোয়া করতে পারি, এর বাইরে কোনো কিছুই করতে পারি না। তবে বাংলাদেশ অবশ্যই বুঝবে কি হারিয়েছে তারা। শেখ হাসিনাকে হারিয়ে আজকে দেশ কাঁদবে, আবারও কাঁদবে, আফসোস করবে বাঙালি জাতি যে আমরা কি হারিয়েছি। তুমি যদি দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, তবে তোমার মন কাঁদবেই। দেশ এত ধ্বংস হচ্ছে, মানুষ শেষ হয়ে যাবে। আমরা কি ভেবেছিলাম যে স্বাধীন হয়েছি, দেশটা আবার সুন্দর হবে। সুন্দর কবে হবে এটা আর সম্ভব না। আমরা আছে না যে শেখ হাসিনা আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, এত হচ্ছে, এটা সেটা কত কিছু। তো আমার আসলেই প্রশ্ন, আমি সবসময় এটা করে যাই, আমার হাজব্যান্ডকে বলি, আসলে কি বিএনপি আসলে সব কিছু কমে যাবে? আবার কি সেই পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা কেজি চাল বাঙালি খেতে পারবে? সব কিছুই কেউ কমিয়ে ফেলবে তারা, জাদু জানে তারা। শেখ হাসিনা যদি এতই খারাপ হতো, এত উন্নয়ন সম্ভব হতো না। জাস্ট তোমরা জাস্ট দেখো যে আজকে কি হচ্ছে দেশে। শেখ মুজিবুর, শেখ হাসিনা খারাপ খারাপ খারাপ, তারাই দেশের ক্ষতি করেছে, তারাই সব কিছু করেছে, এগুলো আমাদের কথা ছিল। আরে শেখ মুজিবুর তো নেতৃত্ব দিয়েছিল স্বাধীনতার সময়, সে কি পেয়েছিল? সে তার পরিবার সহ খুন হলো। আজকে শেখ হাসিনা মানুষের জন্য এত কিছু করলো, সে আজকে দেশে নাই। আজকে কি হবে? শেখ হাসিনার কি ভুল ছিল? হ্যাঁ, সে ছিল অহংকারী ছিল, এটা আমিও বলেছি যে আসলে হয়তোবা সে তার প্রধানমন্ত্রী হওয়ার জন্য অহংকার করছে, কিন্তু এখন বুঝতেছি অহংকারটা তো তার জায়েজ ছিল। এত বছর ধরে সে কষ্ট করে আজকে দেশটাকে এখানে নিয়ে গেছে। তোমাকে আমার পছন্দ না, তোমার সম্বন্ধে তো খারাপ কথা বলবোই আমি। তো যাদের শেখ হাসিনা পছন্দ ছিল না তার সম্বন্ধে তো শেখ হাসিনাকে তারা বলবেই যে হ্যাঁ শেখ হাসিনা খারাপ। কিন্তু এখন বাঙালি তোমরা বুঝবে যে ধ্বংসগুলো হচ্ছে সেকেন্ডে সেকেন্ডে, যে লুটপাটগুলো হচ্ছে, এগুলো কাদের হচ্ছে? কান্না ছাড়া আমাদের আর কোনো পথ খোলা থাকবে না। দেশ আর স্বাধীন না, শুধু বারবার বলতে চাই, দেশ এখন ধ্বংসের পথে।